হ্যালো ভিউয়ার্স, তো আজকে এই শহরে কিন্তু মানে আজকে রাত 12টার পর কিন্তু মানে শুরু হয়ে যাবে হ্যাপি নিউ ইয়ার। তো ভিউয়ার্স, আজকে এই হ্যাপি নিউ ইয়ার কিন্তু হতে দিবে না এলিয়েনেরা। তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু মানে রাত 12টার আগের ভিতর কিন্তু এই এলিয়েনে কিন্তু এখন কিন্তু খুঁজে বের করব। এখন কিন্তু বাজে 11টা আর মাত্র 59 মিনিট আছে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা এই 1 ঘন্টার ভিতর কিন্তু পুরোপুরি এলিয়েনকে ধরতে হবে। যদি ধরতে না পারি তাহলে কিন্তু আজকে হ্যাপি নিউ ইয়ার এই শহরে কিন্তু কাউকে কিন্তু করতে দিবে না। তো আজকে যেগুলো এলিয়েন আসবে এগুলো কিন্তু বিশাল ভয়ঙ্কর। তো বন্ধুরা, তোমরা আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো আজকে এই ভিডিওটি অনেক ভয়ঙ্কর হবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভয়ানক গেম প্লে ভিডিওটি। তো আজকে এলিয়েন ধরার জন্য এবং এলিয়েনকে মারার জন্য কিন্তু নিয়ে আসতে হবে এখন ডোরিমনকে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা কল করে কিন্তু নিয়ে আসবো ডোরিমনকে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ডোরিমন কিন্তু অলরেডি কিন্তু হাজির হয়ে গেছে। তো যাই হোক, এখন এই ডোরিমনকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা রওনা হয়ে যাব। তো দেখবো আসলে কোন জায়গায় আছে এলিয়েনগুলো। তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ দেখো। তো আজকের যেহেতু হ্যাপি নিউ ইয়ার নিয়ে কিন্তু এই ভিডিওটি কিন্তু তৈরি করা, তো আজকের ভিডিওটা কিন্তু 2026 সালের জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক মজার হবে। তো অবশ্যই সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা, এখান থেকে একটি কার আগে মানে আমি একটি কারে উঠে পরে কার দিয়ে আমরা দেখব। তো ভিতরে দেখা যায় এখানে ড্রাইভার আছে। তো দেখি আমি এখানে এই গাড়িটি এখান থেকে চুরি করে নিতে পারি কিনা। আর অবশ্যই লোকটি কিন্তু ধাক্কা মেরে কিন্তু ফেলে দিয়েছি। ফেলে কিন্তু এখন কিন্তু আর এখন ডোরিমন কিন্তু পিছন পিছন কিন্তু চলে আসতেছে, কীভাবে কিন্তু চলে আসবে। তো দেখতে পারছো আরেক গাড়ির সাথে ধাক্কা লাগাই দিচ্ছে। তো যাই হোক, ধাক্কার মতো তো আছে কিন্তু মানে এলিয়েনকে কিন্তু একদম মেরে শেষ করে ফেলবো আমরা। আর বন্ধুরা, যারা নতুন আসছো এখনও সাবস্ক্রাইব করে না, জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার পর তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ আজকের ভিডিও কিন্তু অনেক ভয়ঙ্কর হতে চলেছে। তো আজকে কিন্তু কিছুক্ষণ পর কিন্তু নিয়ে আসতে হবে মোটু পাতলুকে, কেননা এলিয়েন কিন্তু বেশি কিন্তু মারতে পারে মোটু পাতলু। যেহেতু আজকে আমি কিন্তু খুঁজে বের করবো, খুঁজে বের করে তারপর যাবো ফুরফুরি নগরতে। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু একেবারে অন্যরকম হতে চলেছে, কেননা আজকে কিন্তু এই শহরে সবাই কিন্তু আনতে হবে। আর সবাই থাকবে টুনটুন সাহুর মোটু পাতলু, মানে যারা যারা আছে সবাই কিন্তু থাকবে। তো এর কারণে কিন্তু অনেক মজার হবে আজকের এই গেম প্লে ভিডিওটি। তো এখন কিন্তু এখানে থেমে গেলাম। তো দেখি এই দিক দিয়ে আসলে এলিয়েনগুলো কোন জায়গায় আছে। তো পুরোপুরি শহরটি কিন্তু আজকে দেখতে হবে, তারপর কিন্তু পুরো শহর দেখি তারপর বলতে পারবো আসলে কোন জায়গায় আছে। দেখা যাক, এই পাশ দিয়ে এখন শহরে এই দিক দিয়ে কিন্তু ঢুকলাম। আর আমাদের কারটি কিন্তু কয়েকটি বার উল্টে গেল, উল্টে গিয়েও কিন্তু এখানে কিন্তু আটকে রয়েছে সামনের দিকে। বন্ধুরা, তো দেখি এখন নামে কিনা। না, এখন কিন্তু কার থেকে কিন্তু নামতে হবে, যেহেতু কারটি এখানে কিন্তু আটকে গিয়েছে। তো এখান থেকে আর কোনোভাবে কিন্তু সম্ভব হবে না এখন। তো বন্ধুরা, যাই হোক, এখন কিন্তু আমরা এখন বর্তমানে আছি শহরের এইখানে।
তো দেখতে পারছি মানে শহরে কিন্তু কোনো মানুষ নেই। তো মানুষ নেই আজকে শুধু একটি কারণে, কারণ শহরে কিন্তু ভয়ানক আজকে এলিয়েনে আক্রমণ করবে দেখে সবাই কিন্তু সবার ঘরের ভিতর আছে। তো বন্ধুরা এখন হেলিকপ্টার আনি, তো হেলিকপ্টার এনে আগে দেখি। তো কল কিন্তু একটি জিরোতে কিন্তু টিপ মানে চাপ লাগে নাই, তার কারণে কিন্তু কার চলে আসলো। এখানে কল করতে হবে হেলিকপ্টারের জন্য 8000-এ। তো ভিউয়ার্স সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসলো এখানে হেলিকপ্টার। তো আমি এখানে হেলিকপ্টার কিন্তু উঠে গেলাম। তো কাটে কিন্তু এখানে থাকবে, আর ডোরিমন কিন্তু সময় মতো চলে আসবে আমার কাছে। তো ভয়ানক হেলিকপ্টার কিন্তু নিয়ে আসছে, আর এই হেলিকপ্টার দিয়ে কিন্তু শ্যুট করা যায়, মানে শত্রুকে কিন্তু খুঁজে বের করতে পারবে খুব সহজেই। তো আগে এখন মানে শহরের চারদিক কিন্তু দেখতে হবে, বুঝতে পারছো আমি মিনিমাম 10 তলা উপরে এখন আছি। তো যাই হোক, এখানে সুইমিং পুল দিয়ে কিন্তু মানে এখানে কিন্তু এই হেলিকপ্টার দিয়ে এখন আটটু কিন্তু নিচে নেমে যাবো, তাহলে কিন্তু কিন্তু দেখতে পাবো না আমাদের মানে যাকে যাকে প্রয়োজন হবে আজকে ধরার জন্য। তো আমরা কিন্তু এখন একেবারে নিচ দিয়ে চলে যাব, তো এতটুকু নিচ দিয়ে চলে যাব। তো এখানে ল্যাম্প পোস্ট থাকার কারণে কিন্তু বেশি নিচ দিয়ে যাওয়া কিন্তু সম্ভব হবে না, মানে ঘরের উপর দিয়ে যেতে পারবো আর কি। তো এখন এই দিক দিয়ে যাব। তো এখন মানে এখানে যেগুলো আছে তো আমরা দেখি এখন এখানে মারতে পারি কিনা, যদি থাকে তাহলে কিন্তু মারতে পারবো। তো এখানে কিন্তু দেখতে পাইতেছি না ভিউয়ার্স। তো আমরা কিন্তু আবার কিন্তু উঠে যাবো এই হেলিকপ্টারে। তো হেলিকপ্টারে ওঠার পর কিন্তু আমরা কিন্তু বুঝতে পারবো আসলে, আগে দেখি এখন কোন জায়গায় আছে, তো আমরা খুঁজে পাই কিনা ভিউয়ার্স। তো তোমরা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে থাকো। তো আজকের ভিডিও কিন্তু অনেক মজার হবে। তো আমরা এখন উপরে উঠি আগে। তো এখন আমরা এই দিকটাতে আগে দেখে নেওয়া যাক মানে কোন দিকে আছে, তারপর জঙ্গলটি একবার চেক দেওয়া লাগবে। আর বন্ধুরা যারা এতক্ষণ ধরে গেছে এখনও সাবস্ক্রাইব করে না, জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। আজকের ভিডিও কিন্তু অনেক মজার হতে চলেছে, তো অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখো। তো আমরা এখন এই দিকটাতে দেখি ভিউয়ার্স, এই দিকে কিন্তু থাকলেও কিন্তু থাকতে পারে। তো যাই হোক কিন্তু টুনটুন সাহুর কিন্তু যে কোনো সময় কিন্তু এখানে দেখা যাবে, এই দিকেই আছে আমার জিপিএসে কিন্তু বলতেছে। আর বন্ধুরা বলতে বলতে কিন্তু পেয়ে গেছে এখানে টুনটুন সাহুরকে ভয়ানক। তো এরা কিন্তু শহরের দিকে কিন্তু প্রায় জঙ্গল থেকে কিন্তু এসে পড়েছে, দেখতে পারছো। এগুলো কিন্তু চলে আসলো, মানে এখন কিন্তু জঙ্গল থেকে কিন্তু বের হয়ে কিন্তু চলে আসছে এখন এখানে। তো ভিউয়ার্স এখন আমরা কিন্তু দেখি আগে এখান থেকে আমরা স্নাইপার দিয়ে মারতে পারি কিনা, যেহেতু জঙ্গল থেকে কিন্তু চলে আসছে তো অবশ্যই কিন্তু শ্যুট করবো আমরা এখন। তো ভিউয়ার্স আমরা কিন্তু এখন একটা মারলাম, তো পালিয়ে পালিয়ে কিন্তু মারতে হবে, কেননা এগুলো কিন্তু বিশাল ভয়ঙ্কর, যেহেতু অনেকটুকু উঁচু দেখতে পাচ্ছেন মানে কত পরিমাণ উঁচু, মানে পুরো দেওয়ালের সাথে কিন্তু ধাক্কা লাগে। তো আমরা এখন জুম করে যাতে না বুঝতে পারে, তো দেখি আমরা এখন হেডশট করতে পারি কিনা। তো ভিউয়ার্স আমরা কিন্তু আরও একটি কিন্তু এখন কিন্তু এখানে শেষ করলাম। তো এখন আস্তে আস্তে সবগুলো কিন্তু আমরা মারার চেষ্টা করবো। তো দেখি আগে সবগুলো আমরা মারতে পারি কিনা জুম করি স্নাইপার দিয়ে। তো এখানে শ্যুট করবো লাঠি দিয়ে, তো দেখি তারপর মারা যায় কিনা।
তো বন্ধুরা, আমরা আরও একটি শেষ করলাম, মানে তিনটি শেষ করলাম। তো এখানে কিন্তু পাঁচটি ছিল বন্ধুরা। তো সেই পাঁচটি যদি না মারতে পারি তাহলে কিন্তু আরেক সমস্যা হয়ে যাবে। তো এখন কিন্তু খুঁজে বের করা লাগবে আরও যে দুইটি টুনটুন সাহুর আছে, সেই দুইটি আসলে কোন জায়গায় গেল তাও কিন্তু খুঁজে পাওয়া লাগবে, মানে শহরের দিকে আবার ঢুকে গেছে কিনা। তো এখানে এই পাশে কিন্তু ছিল, তো দেখি টিনের ওই পাশে কিনা সেই দুইটি। তো মাত্র তিনটি মারছে, কিন্তু পাঁচটি ছিল। তো এখন মানে এখন দেখার বিষয়। তো ভিউয়ার্স, এখন কিন্তু এই পাশেও কিন্তু নাই। তো দেখা যাক আমরা ওই পাশে পাই কিনা। তো আমরা এখন দেখার বিষয় এখানে আসলে শহরের ভিতরে ঢুকে গেছে কিনা। তো বন্ধুরা, এখন একটি কার বা বাইক টাইক মানে বাইকের কিন্তু প্রয়োজন। তো দেখি আমরা এখন একটি বাইক এখানে আনতে পারি কিনা। তো আমরা কিন্তু কল করে দিলাম 5000-এ। তো দেখি এখন আরটিআর বাইকটি কিন্তু চলে আসলো। তো এখন বাইকে উঠে শহরের দিকে কিন্তু রওনা করবো। তো আসলে দেখবো শহরের দিকে এই দুটি টুনটুন সাহুর ঢুকছে কিনা। তো দেখি এখন এই দিকটাতে আইছে কিনা। তো এই পাশে নাই। তো শহরের চিপা চাপা কিন্তু ঢুকতে হবে, কারণ এই দিক দিয়ে কিন্তু এইমাত্র কিন্তু বের হয়েছে। তো অবশ্যই কিন্তু এইখান দিয়ে কিন্তু থাকতে পারে। তো আমরা দেখি আসলে খুঁজে পাই কিনা। তো ভিউয়ার্স, যারা এখনো সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই সম্পূর্ণ দেখো আজকের এই হ্যাপি নিউ ইয়ারের ভিডিওটি, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এখন কিন্তু বলতে বলতে আমরা এয়ারপোর্টের দিকে আগে আগাই, তারপর হবে অন্য কিছু। তো এয়ারপোর্টের ভিতরে গিয়ে দেখি সেই ছোটো বিমানটি আছে কিনা। ছোটো বিমান দিয়ে কিন্তু দেখতে হবে, যেহেতু হেলিকপ্টার কিন্তু বেশি নিচ দিয়ে যেতে পারে না, অবশ্যই বিমানটি দিয়ে কিন্তু নিতে পারবো। তো দেখি আগে সেই ছোটো বিমানটি এখনও আছে কিনা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সেই ছোটো বিমানটি কিন্তু পেয়ে গেলাম। তো যাই হোক, এখন কিন্তু আমরা নেমে গেলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি বিমানের কাছে। আর বিমানে হঠাৎ তেল নাই, তো তার কারণে কিন্তু এখন এই বিমানটি কিন্তু চালাতে পারবো না। বন্ধুরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু এখানে তেল চলে আসবে সাবস্ক্রাইব করলে। তো আমরা এখন পুলিশ স্টেশনের দিকে যাই, পুলিশকে গিয়ে আগে বলি আমাদের শহরে যে টুনটুন সাহুরা আসছে। তো দেখি পুলিশে কি বলে আমাদেরকে, তাহলে কিন্তু বুঝতে পারবো যে আজকে পুলিশ এটি কাজ করতে, কারণ পুলিশে কিন্তু কোনো সময় কিন্তু ভালো কাজ করতে চায় না এখন এই শহরের জন্য। তো তা কী কারণে এখনও কিন্তু জানতে পারি না আমরা। তো আগে ঢুকি মানে পুলিশ স্টেশনের ভিতর। তো আমরা কিন্তু ঢুকে যাবো ভিউয়ার্স এখন পুলিশ স্টেশনের ভিতর। আর এখানে কিন্তু আজকে বেশি বেশি পুলিশ, কারণ এখানে কিন্তু দুই মুড়া কিন্তু চারজন পুলিশ। পুলিশ স্যার আছে কিন্তু টুনটুন সাহুর চলে আসছে শহরের দিকে হ্যাপি নিউ ইয়ার না করতে, ঠিক আছে। তো বন্ধুরা, তারা বললো ঠিক আছে, মানে তারা দেখবে আসলে এখন আমার দেখার বিষয় শহরে কোন দিকে আক্রমণ করবে, তাও একটি দেখার বিষয় ঘুরে ঘুরে। আর আছে কিন্তু অনেক কিন্তু মানে টুনটুন সাহুরের নামে কিন্তু মানে এখানে বিচার দিতে আসলে কিন্তু অনেকে কিন্তু চলে আসছে। বন্ধুরা, যারা এতক্ষণ ধরে দেখছো সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আজকে এতটুকুই, গুড বাই।